ফিজি হল একটি দ্বীপ রাষ্ট্র যা প্রায় 300টি দ্বীপের সমন্বয়ে গঠিত। ফিজিতে অনেক বাংলাদেশি শ্রমিক কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করতে যায়। ফিজিতে বাংলাদেশি শ্রমিকদের কাজের চাহিদা অনেক বেশি এবং ভালো বেতন ও সুযোগ সুবিধা পাওয়া যায়। ফিজিতে বিভিন্ন কাজের ভিসায় যাওয়া যায় এবং বর্তমানে অনেক বাংলাদেশি শ্রমিক ফিজিতে কাজ করছে। ফিজিতে প্রধান কাজ হল জেলে বা মাছ ধরা, কিন্তু এছাড়াও ইলেকট্রিশিয়ান, কৃষি, গার্মেন্টস, মেকানিক্যাল, ওয়েল্ডার, কনস্ট্রাকশন ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। তাই এসব কাজের ভিসা সহজে পাওয়া যায়। ফিজিতে দুই ধরনের কাজের ভিসা পাওয়া যায়, যার একটি হল ১ বছর বা স্বল্পমেয়াদী কাজের ভিসা এবং অন্যটি হল ৩ বছর বা দীর্ঘমেয়াদী কাজের ভিসা। ফিজির অফিসিয়াল এম্বাসির মাধ্যমে বাংলাদেশ থেকে কাজের ভিসায় যাওয়ার ক্ষেত্রে প্রায় ৫ লক্ষ টাকা থেকে ৬ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। আবার কোনো এম্বাসি বা দালাল ছাড়াই আপনি নিজে নিজে ভিসার সকল প্রসেস সম্পন্ন করতে পারলে আপনার প্রায় ২ লক্ষ টাকা থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। ফিজি কাজের ভিসার মোট খরচের মধ্যেই আপনার প্লেনের টিকিট, যাতায়াতের খরচ, খাওয়া দাওয়া সহ ফিজিতে যাওয়া পর্যন্ত অন্যান্য সকল ধরনের খরচ অন্তর্ভুক্ত থাকবে। তবে বিভিন্ন এম্বাসি বা বিভিন্ন ধরনের এজেন্সি ভেদে ফিজি কাজের ভিসার খরচ কম বেশি হতে পারে। তবে সতর্কতার জন্য কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে ভিসার আবেদন না করে ফিজির অফিসিয়াল এম্বাসি থেকে কাজের ভিসার আবেদন করাই শ্রেয়। ফিজিতে অনেক ধরনের কাজের সুযোগ থাকলেও labour, welder, carpenter, garments, কৃষি, ইলেকট্রনিক্স, ড্রাইভিং, ক্লিনার ইত্যাদি কাজের চাহিদা অনেক বেশি। প্রতিবছর বাংলাদেশ থেকে অনেক শ্রমিক ফিজিতে কাজের উদ্দেশ্যে যায় এবং বর্তমানে প্রায় ৫,০০০ এর মতো দক্ষ বাংলাদেশি শ্রমিক ফিজিতে কাজ করছে। ফিজিতে সর্বনিম্ন বেতন ঘণ্টা প্রতি ৪ ফিজিয়ান ডলার নির্ধারণ করা হয়েছে জানুয়ারি ২০২২ থেকে। সুতরাং মাসে ন্যূনতম ৮০০ থেকে ১০০০ ফিজিয়ান ডলার আয় করা সম্ভব, যা বাংলাদেশি টাকায় ৪০ থেকে ৫০ হাজার টাকা প্রায়। ফিজিতে বিভিন্ন কাজে কর্মরত কর্মীরা প্রতি মাসে প্রায় ৩০ হাজার টাকা থেকে শুরু করে ৪০-৪-৫ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকে। কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে ফিজিতে শ্রমিকদের বেতন কম বেশি হয়ে থাকে। ফিজিতে সর্বনিম্ন বেতন একজন গার্মেন্টস কর্মী এবং ক্লিনারের যা ৩০ থেকে ৩৫ হাজার টাকা, শ্রমিক, কনস্ট্রাকশন, কৃষি, ড্রাইভিং ইত্যাদির ক্ষেত্রে বেতন ৪০ থেকে ৫০ হাজার টাকা, মেকানিক্যাল, ইলেকট্রিশিয়ান ইত্যাদি কাজের বেতন প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ফিজিতে অনেক ধরনের কাজের সুযোগ থাকলেও labour, welder, carpenter, garments, কৃষি, ইলেকট্রনিক্স, ড্রাইভিং, ক্লিনার ইত্যাদি কাজের চাহিদা অনেক বেশি। প্রতিবছর বাংলাদেশ থেকে অনেক শ্রমিক ফিজিতে কাজের উদ্দেশ্যে যায় এবং বর্তমানে প্রায় ৫,০০০ এর মতো দক্ষ বাংলাদেশি শ্রমিক ফিজিতে কাজ করছে। ফিজিতে যেসব কাজের চাহিদা বেশি সেগুলো হল ওয়েল্ডিং, কৃষি, garments, electronics, mechanical, construction, cleaning, painting, hotel boy, driving ইত্যাদি। উপরোক্ত কাজগুলো চাহিদা ফিজিতে অনেক বেশি এবং বাংলাদেশ থেকে অধিকাংশ শ্রমিক এ সকল কাজ করার জন্যই ফিজিতে যেয়ে থাকে। আপনার কাগজপত্রে কোনো রকম জটিলতা না থাকলে প্রায় ৭ থেকে ১০ দিনের মধ্যে অথবা সর্বোচ্চ ১-৫ দিনের মধ্যে ভিসা প্রসেসিং হয়ে যায়। তবে অনেক সময় ফিজি কাজের ভিসা প্রসেসিং এর জন্য এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। শেষ কথা, যে কোন দেশেই কাজের ভিসায় যাওয়ার ক্ষেত্রে মধ্যস্থতাকারী দালাল থেকে অবশ্যই দূরে থাকবেন। তাছাড়া ফিজিতে কাজের ভিসার আবেদনের আগেও সকল বিষয় ভালোভাবে জেনে শুনে বুঝে করা উচিত। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে ফলো করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন।